আজকে সবাই মিলে রাজনৈতিক সমস্ত দল ভুলে গিয়ে, দলমত ভুলে গিয়ে একসঙ্গে মহাবারুণী মেলা হচ্ছে। কি আনন্দ, কি আনন্দ! ভক্তরা চেয়েছিল এইটা, ভক্তরা চেয়েছিল এইটা। রাজনীতি রাজনীতির জায়গায় পড়ে থাকুক, আমার মা, আমার ঠাকুর, সবাই আমরা একসঙ্গে চলবো।
গত বছর পর্যন্ত ভুল হয়েছিল, গত বছর পর্যন্ত কি ভুল হয়েছিল?
মনে সমস্ত মতুয়াদের মনে তো ব্যথা থাকে না, আপনি বোঝেন না, একটা পরিবার আমরা, শুধু এই পরিবারটা না বাবা, সারা ভারতব্যাপী বিশ্বব্যাপী এই motua পরিবার। সেই পরিবার চায় আমরা সবাই একত্রিত হয়ে যাই।
কিন্তু একটা বিষয় বারবার দেখা গেছে আপনাদের সঙ্গে, মানে শান্তনু ঠাকুরের সঙ্গে মমতা ঠাকুরের বারবার বিভেদ।
আর হবে না, আর হবে না, সব মিলিয়ে সব পিছনের কথা ছেড়ে দেন, আর হবে না।
সর্বশেষ কি মাতৃশক্তিতে আসতে হলো? মাতৃশক্তি, সেরা শক্তি।
আপনি যা বলবেন তাই, ওই রকম ডিভাইডেড করবেন না, আপনি দোহাই ধরবেন। সবাই আমরা হরিচাঁদ শান্তিমাতার চরণ তলে এসেছি, সবাই সবাই, মা বাবা ভাই বোন। আমি বোন মধুপর্ণাকে আমি ধন্যবাদ জানাবো, তার প্রথম কথাই আমি শুনেছিলাম, তার কথা শুনে আমি কেঁদে ফেলেছি। কত ভালো, কত ভালো, এরা অনেক অনেক বড় হবে, অনেক দূরে যাবে এরা।
এই দুজনের মিলনের ক্ষেত্রে মধুপর্ণা কি একটা বড় ফ্যাক্টর?
অবশ্যই মা না থাকলে শুধু মধুপর্ণা তো করতে পারে না, মায়ের তো অন্তর আছে, উভয় দিক তো এগোতে হবে না। কেউ যদি কোট ধরে বসে থাকে তাহলে তো হবে না। এই জন্য সবাই আমাদের এই যে একত্রিত হয়ে গেছে সব মতুয়ারা, বিরাট আনন্দ। বোঝেন না, আমি মায়ের কাছে চলে এসেছি প্রণাম করতে মাকে, আপনি আমাকে দেখে বুঝতে পারছেন না, আমি তো এই পরিবারেরই মানুষ। আমি প্রথম এই মাকে গামছা ভিজিয়ে এনে স্নান করিয়ে দিয়েছি কামনা সাগরের জল দিয়ে। মা দেই নেই, গামছা ভিজিয়ে জল দিয়ে। তুমি বললে অসীম, এইরকম আমার কেউ কোনোদিন করে নাই। গামছা ভিজিয়ে এনে আমি স্নান করিয়েছি, মাথায় জল দিয়েছি।